শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই এবার গ্রেপ্তার হলো তার ডান হাত। sandeshkhali ঘটনায় গ্রেপ্তার হয়েছে শেখ শাহজাহান। এবার তার ডান হাত আমির আলী গাজীকে ধরল পুলিশ। সূত্রে খবর, sandeshkhali ঘটনার অন্যতম অভিযুক্ত ওই আমির আলী ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। Sandeshkhali-র বাঘ শেখ শাহজাহানের অন্যতম সাগরেদ হল আমির আলী। জানা যাচ্ছে ওই ব্যক্তি শাহজাহানের একজন অতি ঘনিষ্ঠ অনুগামী বলে পরিচিত। এক কথায় বলা যায় তার ডান হাত, শাহজাহানের রাইট হ্যান্ড ছিল এই আমির আলী গাজী। মহিলার উপর নির্যাতনের অভিযোগ থেকে শুরু করে একাধিক অভিযোগ রয়েছে আমির আলীর বিরুদ্ধে। sandeshkhali বাসিন্দা এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল আমির আলীর বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে মহিলার গোপন জবানবন্দি নেওয়া হয় আদালতে। জানা যাচ্ছে সেই গোপন জবানবন্দিতে উঠে আসে আমির আলী গাজীর নাম। এরপর সেই অভিযোগের তদন্ত শুরু করে পুলিশ। খোঁজ শুরু হয় অভিযুক্ত ব্যক্তির। রাজ্যের বাইরে পালিয়ে যায় আমির আলী গাজী, তবে শেষমেশ তাকে গ্রেপ্তার করল পুলিশ। যদিও এখনও তাকে আদালতে পেশ করা হয়নি। বৃহস্পতিবার ভোর রাতে গ্রেপ্তার হয়েছে শেখ শাহজাহান। আদালতে পেশ করে শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। আর এর মধ্যেই জালে ধরা পড়ল আমির আলী গাজী। শেখ শাহজাহানের অন্যতম ঘনিষ্ঠ বলে পরিচিত এই আমির আলী গাজী একসময় দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা ছিলেন। মহিলাদের খুন ধর্ষণে অভিযুক্ত আমির আলী গাজী রাজ্যের বাইরে পালিয়ে গিয়েছিলেন। রাজ্যের বাইরে থেকে ধরে আনলো পুলিশ।